হ্যালো ফ্রেন্ড, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। সকালবেলায় গেছিলাম বাজারে, আর কি গরম পড়েছে আজকে কি বলবো। রোদ্দুরের মধ্যে বেরিয়েছি, মনে হচ্ছে মাথা ঘুরে পড়ে গেলাম রাস্তার মধ্যে। তো সেরকম কিছু পাইনি বাজারে, গরম পড়ছে, মাছ ফাছ সব উঠে গেছে। গেছিলাম 10টার সময় বাজারে, সবজি বাজার করলাম, আর দেখলাম যে মুরগির দোকানে মাংস শেষ হয়ে গেছে, গিলে মেটে পড়ে আছে। তো 1 কিলো নিয়ে নিলাম গিলা মেটে, সাথে ঠ্যাং নিয়েছি কটা, গিলে ছিল, মেটে ছিল, আর 4-5টা গলা ছিল।
তো ওইগুলো সব মিশিয়ে কিনে নিয়ে আস্তে আস্তে বাড়িতে এসে দেখি 11:30 বেজে গেছে। তারপরে সব ধুয়ে পরিষ্কার করতে করতে কলে জলও চলে এসছে। তারপরে
তো মশলা ফসলা সব একসাথে রেডি করে মাখিয়ে টাকিয়ে বসিয়ে দিয়েছি, এজন্য তোমাদের দেখাতে পারলাম না। দেখো কষানো হয়ে গেছে, আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো এটা তো খুব আস্তে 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 করে সিদ্ধ করতে হবে, নাহলে সিদ্ধ হবে না ভালো করে। তো এইবার আমি একটা গামলা দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকনা খোলার পরে দেখো এরকম একটা কালার এসছে। তো এইবার আমি এতে দিয়ে দেবো কি বলতো, এর মধ্যে আমি দেবো বাটা গরম মশলা, গুঁড়ো গরম মশলা দেবো না। তো গরম মশলাটা আমি আগের থেকে বেটে রেখেছিলাম, গরম মশলাটা দিয়ে দিলাম। গরম মশলা দেওয়ার পরে এই ঝোল যেটুকু আছে এটুকু আমি শুকিয়ে ফেলবো, ফেলে একদম মাখা মাখা করে ফেলবো। আর দেখো ঝোল শুকানোর পরে এরকম হয়ে গেছে।
আয় নে।
না।
যাও ভালো আবার দেবো তাই।
গরমের মধ্যে, কত গরমের মধ্যে আমি কষ্ট করে রান্না করছি, তাড়াতাড়ি খেয়ে উঠবি।
না।
এখানে বসো।
আগে না, আগে না, আগে না।
খেয়ে দেখ, ওই জন্য ঝাল ছাড়া রান্না করেছি। এটা ভাতটা খেয়ে দেখো, ঝাল হয়েছে, ভালো টেস্টি হয়েছে তো। এটা কিন্তু নিরামিষ কিন্তু।
হ্যাঁ
যেতে নেবে।
একটুখানি খেয়ে দাও, একটু খেয়ে দাও।
খুব ভালো দইটা,
ভালো নাও, ঝোল দিয়ে মেখে দিয়েছি। হ্যাঁ
ভালো।
বাবা, অবশেষে গরমের মধ্যে রান্না বান্না করে চলে এসেছি ভাত খেতে। তো আজকে কি রান্না করেছি দেখো, আমি তো রান্নার ভিডিও দেখাইছি তোমাদেরকে।
আমাকে একটু দেখাও। ও মাম্মা, আমাকে একটু দেখাও।
দেখতে দেখা যাচ্ছে। তো রান্না তো দেখালাম তোমাদেরকে কি রান্না করেছি আজকে। তো এই দেখো
এই দেখো,
মুরগির ঠ্যাং,
এই দেখো
আর কোথায় গেল? আর এটা কি? এটা
মানু, মানু।
এটা এটা আবার ঝোল গড়াচ্ছে, ঝোল গড়াচ্ছে। নে খা।
তাহলে আমি তুলে নিই। হ্যাঁ, তুলে নিয়ে দিলাম। এবার কমপ্লিট।
কেমন হয়েছে?
ভালো।
এ ঝোলগুলো শুধু শুধু খাবি, ভাতটা কি দেখাবি?
আমার ভয় করলো তো।
নে তাড়াতাড়ি ভাত খা। সব ভাত মেখে দিই, নাহলে তুই ন্যাকামো করবি। ওইটুকু ডাল দিয়ে খাবি। নে
এই দেখো। হ্যালো বন্ধু,
নিয়ে তাড়াতাড়ি খাও, ভাত নিয়ে খেলা লাগাই দিচ্ছে। চিকেন গিলা,
চিকেন গিলা।
আমি একটু তরকারি নিয়ে নি। কার এই তুই আগে ভাত খা, সব নিয়ে ঘাটাচ্ছে একসাথে।
তোমায় না দিদুন বাড়ি পাঠাই দেবো।
এটা কি বলো তো গাইস?
মামু মাঙ্গো
কি ওটা?
মাঙ্গো
জোরে বল।
মাঙ্গো
মাংস না মাংস।
মাংস মাংস মানে মাংস।
ভালো করে খা, প্যান্টটা পরলে দাগ লেগে যাবে।
হুম হুম।
মাথা নিচু বলে খাচ্ছ তুমি?
ওই ভাত মেখে দি ভাত।
তো একটাতে মাকে দিচ্ছ। এরকম বন্ধুরা, আমার পাটা মাংস দিতে।
সে কালকে জল দিয়ে রান্না করা হয়েছে না? মাংস দেওয়া হয়েছিল না তাহলে?
কলেজে তো আসলাম তোর মাংস। ওই গন্ধ বেরোচ্ছে তো কেমন একটা, ওই যখন কড়াইতে দিয়েছি তরকারিটা তখনই দেখবি বেরোচ্ছিল।
হুম।
এটা বলতে পারবে মেটে।
তোর পেছনে মশা,
নে
এবার বলবে এটা নম নম
নে খা, তুই খা। Chicken leg piece.
Chicken leg piece.
মশা ধরতে দেখো।